একটা কথা কিন্তু আপনাকে বিশ্বাস করতেই হবে, আপনি পৃথিবীতে আর যাই হন না কেন, আপনি যদি মেয়ে মানুষ হয়ে জন্ম নেন, আপনি যত কিছুই করেন না কেন, আপনাকে রান্নাবান্না করে খাইতে হবে, সংসার আপনাকে চালাতেই হবে। আপনি সারাদিন ডিউটি করবেন, আপনি অনেক সময় আছে অনেক মেয়ের রাতেও ডিউটি থাকে, কিন্তু নিজের রান্নাবান্না করে খাবার সঙ্গে করে নিয়ে যেতে হয়। আর বরেরা বাসায় বসে, রাতেও বসে দিনেও বসে, যাই হোক কাজ তো তারা করে, তাদেরকে তো আর অন্য অন্য কাজ করতে হয় না। অফিস, এই যে অফিস টাইম মতো অফিস। যাই হোক, আমরা যারা গৃহিণী আছি, আমরা যারা চাকরি বাকরি করি না, আমরা কি বসে খাই? বসে তো খাই না, আমাদেরকে তো বসে থাকতেই দেয় না, মানে গাধার খাটুনি খেটে নেয়, যেহেতু চাকরি করি না, সংসারে আমরা বসে বসে খাই। যাই হোক, তাদের অফিস তো সপ্তাহে দুদিন ছুটি থাকে, কিন্তু আমাদের অফিস তো ছুটি থাকে না। আমাদের অফিসে ছুটি থাকবে কী করে? ও যে দুদিন ওনাদের অফিস ছুটি, ওই দুদিন আমাদের আরও বেশি কাজের চাপ, মানে তার থেকে বেশি কাজ আমাদের করতে হবে। ওরা যে দুই দিন ছুটি কাটাবে, ওই দুই দিন আমাদেরকে একদম মানে আমরা হচ্ছে যে মেচিয়ার, বাড়ির মেচিয়ার ওই যে হোটেলের, আমাদেরকে খুব ভালোভাবে তাদেরকে একদম আপ্যায়ন করতে হবে, ভালো গ্লাস ভালো প্লেট দিয়ে। ওই দুদিন পারলে ওরা আরও বন্ধুবান্ধব নিয়ে আসবে, কিন্তু আমাদের তো বন্ধুবান্ধব দূরের কথা, বাইরে যে একটু ঘুরতে যাবো এটারও সময় পাই না, বাচ্চাকে একটু গোসল করাবো তারও সময় পাই না। বাচ্চারা ছোটো ছোটো, অথচ বাচ্চারা নিজে নিজে গোসল করে। এই সময়টা বাচ্চার বাবা দুদিন যে টাইম পায়, এই দুদিন আমাদেরকে তো সময় দেওয়া দূরের কথা, তার যে ইয়েটা আছে না ফোনটা, ওইটাকে সময় দিতে তার সময় আটে না। তাই সে বলে কি আমি একটু গোসল করে একটু রেস্ট নেবো, সকালে খেয়ে একটু রেস্ট নেব। রেস্ট কী জিনিস আমি তো এটাই বুঝি না। ওরা হচ্ছে সোফায় শুয়ে শুয়ে, খাটে শুয়ে শুয়ে।